স্বপ্ন ছিল Bangladesh cricket বোর্ডের সভাপতি হবেন জালাল ইউনুস, কিন্তু স্বপ্ন পূরণ হলো না, পালে হাওয়া অন্যদিকে। মেধার যোগ্যতা বলছে ফারুক আহমেদ, কিন্তু তিনিই হতে চান বিসিবি বস। হতে না পারায় স্বেচ্ছায় অবসর নিয়েছেন এই অপারেশন কমিটির পরিচালক। বিসিবি সভাপতির পদ শূন্য হলে নতুন করে যার নাম এসেছে তিনি সাবেক ক্রিকেটার ও বর্তমান বোর্ড পরিচালক ফারুক আহমেদ। 29 অক্টোবর 1988 চট্টগ্রামে অনুষ্ঠিত এশিয়া কাপ প্রতিযোগিতায় চতুর্থ খেলায় পাকিস্তানের বিপক্ষে ওয়াহিদুল গনি ও আকরাম খানের সাথে অভিষেক ঘটে একজনের, তিনি ফারুক আহমেদ। একদিনের আন্তর্জাতিক খেলায় তার দল 173 রানে পরাজিত হয়েছিল। 1990 সালে চণ্ডীগড়ে তিনি সর্বোচ্চ 57 রান করেন ভারতের বিরুদ্ধে। এই খেলায় তৃতীয় উইকেট জুটিতে আতাহার আলী খানের সাথে 108 রান করেন। খেলোয়াড়ি জীবনে প্রথম দিকে ঘরোয়া পর্যায়ের ক্রিকেট খেলায় ফারুক নিজেকে সফলতম অধিনায়ক হিসেবে গড়ে তোলেন। এর ফলে 1993-94 মৌসুমে দল নির্বাচক মণ্ডলী তাকে Bangladesh cricket দলের অধিনায়ক মনোনীত করেন। কিন্তু তার অধিনায়কত্বে কেনিয়ায় অনুষ্ঠিত 1994 সালের আইসিসি ট্রফিতে বাংলাদেশ দল সেমিফাইনাল পর্যন্ত পৌঁছাতে পারেনি। যদিও বাংলাদেশ দলকে প্রতিযোগিতার পূর্বেই শ্রেষ্ঠতর দল হিসেবে গণ্য করা হয়েছিল। এই প্রতিযোগিতার পর অধিনায়কত্ব সহ দল থেকে বাইরে চলে যেতে হয় তাকে। এরপর তিনি নবোদ্যমে দলে ফিরে আসেন, শীর্ষ সারির ব্যাটসম্যান হিসেবে দলে অন্তর্ভুক্ত হন ইংল্যান্ডের অনুষ্ঠিত 1999 সালের বিশ্বকাপে। যদিও সে সময় তিনি আশানুরূপ কোনো ফলাফল বা কোনো স্কোর করতে পারেননি। অবসর গ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জনপ্রশাসন বিভাগের স্নাতক ডিগ্রিধারী ফারুক আহমেদ অবসর পরবর্তীকালে Bangladesh cricket বোর্ডের অন্যতম সদস্য ও প্রশাসকের দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি জাতীয় দলের নির্বাচকের ভূমিকায় অবতীর্ণ আছেন এবং নাজমুল হাসান পাপন চলে যাওয়ার পর তার এই স্থলাভিষিক্ত হচ্ছেন এই ফারুক আহমেদ। ফারুক আহমেদের ব্যক্তিগত তথ্য। ফারুক আহমেদ 1966 সালে 24 জুলাই জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 58। ব্যাটিংয়ের ধরন ছিল ডানহাতি, বোলিংয়ের ধরন ছিল ডানহাতি। তার ভূমিকা ছিল অধিনায়কত্বে। বর্তমান দল নির্বাচক। তার খেলোয়াড়ি জীবনে তিনি মাত্র 60টি ওডিআই খেলেছেন এবং রানের সংখ্যা মাত্র 105। ব্যাটিং গড় ছিল মাত্র 15.00। তার কোনো সেঞ্চুরি ছিল না, মাত্র একটি হাফ সেঞ্চুরি ছিল। সর্বোচ্চ রান 57। বল করেননি, উইকেট পাননি, বোলিং গড় নেই। 5 ইনিংসে কোনো উইকেট নেই, ম্যাচে কোনো 10 উইকেট নেই, সেরা বোলিং ফিগার নেই। তিনি স্টাম্পিং করেছেন মাত্র 2টি, কোনো ক্যাচ ধরতে পারেনি। প্রশ্ন থেকে যায় বাঙালি জাতির কাছে, এর চেয়ে কি কোনো মেধাবী ব্যক্তিত্ব নেই Bangladesh cricket বোর্ডে?
ধন্যবাদ। স্পোর্টস এবং খেলাধুলা সংক্রান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।